গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে সাড়ে আটটা আর আমি আসলাম ডিউটি থেকে। তো ওয়েদারটা কেমন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা দেখো, আজকের ফুলগুলো যেহেতু ওয়েদারটা একটু চোখ বোঝা, সেই কারণে ফুলগুলো কত সুন্দর রয়েছে। আর আমি আস্তে আস্তেই শুরু করে দিলাম আজকের কাজ। তো বরমশাই সন্দেশ এনেছে একটা উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য জন্য আমি পুজোটা সকাল সকাল করে ফেললাম। তো সঙ্গে থেকো, দেখতে থেকো। না হাত বাড়ো,
তোমার চা কই?
আমার চা আছে, নিয়ে আসছে।
বাবা, সমাজের বাড়িতে সেই চারিদিকে নেট লাগানো, দরজা জানলায়। আরে নেট বলতে তোমার ওই মশার দাঁড়ানো দরজার নেটটা দেখেছো? তা ঠেলা দিলে খুলে যাবে, আবার ছেড়ে দিলে ইয়ে হয়ে যায়।
তো চা খাওয়া শেষ করেই আমি আমার কাজ শুরু করে দিলাম। দেখো পাঁচ থেকে ছয় রকমের ভাজা আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার ভাজতে শুরু করে দিয়েছি। আর কেন ভাজছি সেটা তোমরা তো জানতেই পারছো। দেখো এবার সবটাই দুটো দুটো করে রেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম। পাশে আমি ডাল সেদ্ধ করে নিয়েছি, এখন ঘুটে জল দেব। রান্নাটা অর্ধেকটা হলো আর আমি আর বরমশাই বেরিয়ে পড়লাম ডাক্তারের উদ্দেশ্যে। তো ডাক্তার আসেনি দেখে ভাবলাম আর একটা কাজ করে আসি। তো কম্পিউটারে গিয়ে আমার যে প্রজেক্টের জিনিসগুলো করে নিয়ে আসলাম। এরপরে দেখি এসে ডাক্তার চলে এসেছে, আমাদের সিরিয়ালও চলে গেছে, সেজন্য বরমশাই বসে পড়েছে। গতকালও একদম ঘুমোতে পারিনি। আসবো।
ডাক্তার দেখানো কমপ্লিট, আর ওষুধ নেওয়াও প্রায় কমপ্লিট। শুধুমাত্র একটি ওষুধ পাওয়া গেল না, সেটা হচ্ছে কাশির, সেটা বিকেলবেলায় বরমশাই কিনতে আসবে। তো দেখো ওষুধ নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। ফ্রিজের খাওয়া একদম বারণ, ডাক্তারবাবু জোর কদমে বলে দিয়েছে, আর এই নিয়মটা মানতেই হবে। তো চলে আসলাম মুদিখানা দোকানে, কিছু কিছু জিনিস আমার কেনা আছে। একদম একটু একটু মন খারাপ রয়েছে, কারণ বরমশাইয়ের শরীর ভালো না, গতকাল রাতে ও আর আমি কেউ ঘুমোতে পারিনি।
একটা বাজে এখন বাড়িতে আসলাম, ডাক্তার দেখালাম, নিজের কাজ করলাম, বাজার করলাম, এই দেখো। আর এখন জামা কাপড় ছেড়েই চলে যাব রান্নাঘরে।
তো সোজাসুজি রান্নাঘরে চলে আসলাম। এসেই দেখো আজকে আবার ওই কড়াইটা নিতে হয়েছে, তাড়াহুড়োর সময় অনেক বেজে গেছে, মনে অনেক শখ আছে কিন্তু শখ তো মেটাতেই হবে। তো আমি লাল শাক ভেজে নিলাম, একটা নিরামিষ তরকারি করে নিয়েছি, আর বরমশাই বাইরে থেকে আলু সেদ্ধ করে আনলো। এবার মশলাটা করে নিই, চলো বাকিটা পরে দেখাচ্ছি। তো মশলা রেডি। আর শুভজিৎ আজকে জন্মদিনের দিনকে অনেক জুতো জায়গা সব পরিষ্কার করছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার ওর বাবা ওদেরকে একটু আশীর্বাদ দিয়ে দিচ্ছে। দেখো আজকে হচ্ছে শুভজিতের জন্মদিন, আর জন্মদিনে তোমরাও অবশ্যই ওদের আশীর্বাদ করো। আমার একটু অসুবিধা, সেই কারণে ওর বাবাই ওদেরকে আশীর্বাদ করে দিচ্ছে। আমি যা পেরেছি পাঁচ রকমের ভাজা, ডাল ভাত যেটুকু পেরেছি সেটুকুই দিয়েছি, এত টেনশানে থাকার পরেও।
একটা আঙুল বাদে যে কোনো আঙুলে দিলেই হলো, ওটা বাদে, হ্যাঁ ওটা বাদে
এগুলো দাও
এটা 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 দাও।
যে কোনোটাই দাও। হ্যাঁ হুম, একটা টিপ পরিয়ে দাও, একটু প্রদীপের বাতি নিয়ে কপালে ঠেকিয়ে দাও, ব্যাস।
এইটা
এই তো বাবার আশীর্বাদ, মায়ের আশীর্বাদ। হুম
দেখি।
হুম
হয়েছে,
হুম
কিছু খাওয়া দিতে হবে নাকি? নাকি চামচ টামচ তো নাই,
না একটু পায়েস খাইয়ে দিতে হতো, থাক গা,
থাক থাক থাক,
চামচ আনিস নি তো।
জল খাইয়ে দাও, জলের অপর নাম জীবন।
তাহলে শশা খাইনি। আর
তুমি নিয়ে এসে এটা খেয়ে নাও না,
হ্যাঁ ওদের সঙ্গে আমি খেয়ে নেবো। চলো এখান থেকে আমি এডিট করে নেবো।
তোমার আশীর্বাদ বুঝতে পারিস না।
চলো দাঁড়া, এবার আমি তুলে নিই।
মানে খেয়ে দিয়ে প্রণামটা করছি। ডিউ থাকছে, ডিউ। হ্যাঁ।
এই যে সারাদিনের পরিশ্রমের ফল, ছেলেদের কোনো মতে একটু জন্মদিনে রান্না করে দিয়েছি। এই দেখো আলুর দম, পাঁচ রকম ভাজা, ডাল ভাত, আর বাঙালির শ্রেষ্ঠ জিনিস পায়েস। এই যে আর ওর বাবা আশীর্বাদ দিয়ে দিল। চলো তোমরাও একটু আশীর্বাদ দিয়ে দিও। চলো
শুভ সন্ধ্যা বন্ধুরা।
তো সন্ধ্যা দেখানো শেষ, আর রাত্রিবেলায় একটু লুচি করার জন্য ভেবেছিলাম। তো ও দিদিভাই চলে এসেছে, দিদিভাইকে নিয়ে আমি লুচি করতে শুরু করলাম। দেখো শুভজিৎ সাহায্য করছে, ওরা আমাকে অনেক সাহায্য করেছে। এখন কিন্তু সাড়ে আটটা বাজে আর আমি আসলাম সবে লুচি করতে। তো চলো, এই দেখো কতগুলি বেলুন নিয়ে এসেছে। ওর বাবাকে বলেছিলাম, ওর বাবা একটা কেকও এনেছে। ওর বাবার তো অনেক শখ, তোমরা জানোই।
আচ্ছা, তুমি লেখাপড়া ভালো করে পড়ো, বড়দের মতো হও, সেই আশীর্বাদ দিলাম বাবা।
একটা করে বোমা
এবার সবাই বলো।
একটা স্টিল
Happy birthday to you, happy birthday dear Shubhajit, happy birthday to you.
এবার হাসি এসেছে মুখে। হয়ে গেছে, চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো চলে আসো। দুপুরটা সরাই দে।
হুম।
এখানে আসো, এখানে আসো, এখানে সরে আসো, এখানে আসো।
সব চলেগা। আগে এক্সচেঞ্জ কর, আগে নিজেদের ভিতরে এক্সচেঞ্জ কর।
আরে আগে শুভরে খাওয়া।
ওটুকু তো হয়নি, ওটুকু
ও হয়নি, এ তুই কি খাওয়ালি তোরে কিন্তু।
দে, ওরে দে, ওরে দে, দে,
ওটা খাইয়ে দেবে না, ওটা খাইয়ে দেবে না।
হ্যাঁ।
এবার বন্ধুদের দে, বন্ধুদের দে, বন্ধুদের, বন্ধুদের।
আগে মা বাবা,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ঠিক।
এটা এটা জিনিস এটা
আমার হাতে খেতে কষ্ট হচ্ছে না, এদিকে আসো।
এখানে বসো, বসো।
ঠাকুমা, মেজুমাকে একটু দে।
না আর না, আর না, আর না, এই ধরে না, মামা মারবে কিন্তু।
ডিএসএলআর ফটো তোলে।
তো বন্ধুরা বিষয়টা পুরোই দেখতে পারলে এবং বুঝতেই পারলে, সিচুয়েশান ছিল না, তবুও দিনটা মিস হবে। ওর বাবা ডা বললো একটা দুটো বন্ধুকে ডাক, আর সকালে ওর বাবা আর এখন ওর মেজমা একটু আশীর্বাদ করলো, এটাই তো বড় জিনিস তাই না? আর একটু আমি লুচি করে দিলাম দুই একটা, মাত্র দুটো বন্ধু এসেছিল, তিনটে বন্ধু, ভালোই একটু আনন্দ করলো। আর এখন বাকিগুলো মানে ওরা খেয়ে দিয়ে চলে গেছে, বাদ বাকি যেটুকু আছে সেটুকু তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক, এই যে এখন ওই পাশের বাড়ির দিদিকে একটু দিতে যাচ্ছে শুভজিৎ, ও তার জন্য গোছানো গাছানো করছে। আর এই যে কেকটা দেখো আমি কি বাজে করে কেটেছি, ভালো কাটতেই পারিনি। আর আমাদের জন্য বসিয়ে দিলাম প্রেশার কুকারে ভাত। ওই দেখো ভাত হচ্ছে, এবার ভাত হলেই আমরা সবাই খেয়ে নেবো। এত কাজের চাপে গ্যাসটাও মুছতে পারিনি। তো দেখো ঘড়িতে এখন কত বাজে, আর আমি এই যে তোমাদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছি। সারাদিন খুব টেনশানে ছিলাম, কি করব কোথায় যাব, অত দেরি করে ডাক্তার দেখিয়ে আসলাম। যাই হোক, এখন মনটা বেশ ভালো লাগছে, দিনটা মোটামুটি ভালোই কাটাতে পেরে।
একটু গরম জল করবো হয়তো।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন। আর বরমশাই ওষুধ খেতে বসেছে, সন্ধ্যাবেলায় কেক আনতে যাওয়ার সময় আবার কাশির ওষুধ নিয়ে আসলো। তো দেখো কত বাজে দেখেছো, এখন বাজে এগারোটা দশ। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট।